নমস্কার বন্ধুরা, কোথায় মাছ ধরি ফিশিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন পরে আবার একটি নতুন পাশ পুকুরের খবর নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা যে পুকুরটি দেখছেন ছবিতে, এটি গড়িয়া অঞ্চলের অন্তর্গত বড়ালের সর্দারপাড়ার পুকুর। সর্দারপাড়া যে ক্লাব, সেই ক্লাব সংলগ্ন এটা পুকুর। এই পুকুরটি প্রত্যেক বছরই একটি নির্দিষ্ট সময়ে ওপেন হয়। মোটামুটি বেহালা, সোনারপুর, গড়িয়া সাইডের যে সমস্ত শিকারীরা রয়েছেন তারা এই পুকুরটার নাম চিনবেন। আপাতত এই পুকুরটা ওপেনিং হয়েছে গত 11/2/2024 তারিখ থেকে। প্রথম 3 দিনের টিকিট এরা একবারে দিয়েছিল 4000 টাকায়। আগামী 18/2/2024 রবিবারের পর থেকে এই পুকুরটা বৃহস্পতিবার এবং রবিবার করে খোলা থাকবে। সে সময় এর সিটের মূল্য হবে 1200 টাকা করে এক এক দিনে। এই পুকুরে টিকিট কাটার জন্য বা সিট বুক করার জন্য কোনো ফোন নাম্বার নেই। সরাসরি আপনাদের এই পুকুরে এসে ক্লাবের অফিস থেকে আপনাদের সিট বুক করতে হবে। আপনারা যারা এই পুকুরটি দেখতে চান, যদি আগ্রহ রাখেন, তাহলে আপনারা এসে সরাসরি পুকুরে কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেগুলো দেখে মাছের পরিমাণ বুঝে তবেই টিকিট কাটুন। আপাতত আজকে 15/2/2024-এর বিকেলবেলায় পুকুরের কী অবস্থা সেটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। মোটামুটি এই পুকুরটা এর আগে যখন এসছি তখনও দেখেছি পুকুরে মাছের ঘাই প্রচুর থাকে। সারাদিন ধরেই বেশ ভালো মাছ ঘাই দেয়, বড় মাছ থেকে শুরু করে ছোট মাছ সবই। এর আগে বিগত দিনে পুকুরে বেশ ভালো মাছ ধরতে আমি দেখেছি। বর্তমানে এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে বিশেষ করে কোনো পুকুরেই সেরকমভাবে মাছ খাচ্ছে না, যত মাছ জায়গায় দেখুন না কেন। তো এই পুকুরটাও ব্যতিক্রম হচ্ছে না, মাছ খাচ্ছে কিন্তু সেরকমভাবে কিছু খাচ্ছে না। বিশেষ করে এই পুকুরে দেখলাম লাইলন টিকাগুলোই বেশি খাচ্ছে। এই পরিমাণটাও আপনারা দেখতে পাচ্ছেন।
সব লাইলন টিকাই খাচ্ছে।
কিন্তু লাইলন টিকাগুলো যে ছোটো লাইলন টিকা তা না, বেশ ভালো সাইজের লাইলন টিকা, সব 500 এরকম সাইজ হবে।
লাইলন টিকার সাইজ হয়ে গেছে বড়। পরিষ্কার হয়ে যাবে সত্যি খ্যাচখ্যাচ করছে, খাচ্ছেই তো না।
তো পুকুর পাড়ে ঢোকার মুখে ক্লাব থেকে পুকুরে আসতে মাঠের বাঁদিকে যে সিটটা, এই সিটটায় এখন দাঁড়িয়ে আমি।
মোটামুটি বেশ ভালো লাইলন টিকা খেয়েছে। আর পুকুরের এই সাইডটাতে লাইলন টিকা প্রচুর ভাসছে, বড় বড়। অন্যান্য সিটগুলোতেও সেরকম একটা বেশি মাছ খায়নি। রুই মাছ একটা দুটো সিটে আছে, বেশ কয়েকটা সিটেই রয়েছে রুই মাছ, ছোট সাইজের, মাঝারি সাইজের। তবে সেরকম জাল ভরে মাছ কারুর হয়নি। লাইলন টিকা ম্যাক্সিমাম সবার সিটেই খাচ্ছে। কিন্তু এই পুকুরটাতে মাছ খায় এরকম ইতিহাস বা বিগত দিনগুলো এরকম দেখেছি। বর্তমানে আজকের ডেটে দাঁড়িয়ে এই পুকুরের রেজাল্ট সেরকম বড় মাছ কারুর খায়নি। এই মুহূর্তে যে পুকুরেই যাচ্ছি না কেন সেই পুকুরে একই অবস্থা, মাছ সেরকমভাবে কোথাও কিছু খাচ্ছে না। তো আশা করি আগামী দিনে খাবে। তো আরও একবার আপনাদের বলে রাখি, এই পুকুরটা হচ্ছে গড়িয়ার অন্তর্গত বড়াল অঞ্চলের সর্দারপাড়ার পুকুর। সর্দারপাড়া ক্লাবের পাশেই পুকুরটি অবস্থিত, ক্লাবের পুকুর এটা। আগামী দিনে এই পুকুরটাতে প্রত্যেক দিনের সিটের মূল্য হবে 1200 টাকা করে, মানে 18 তারিখের পর থেকে। 11 তারিখ থেকে পুকুরটা চলছে, 11ই ফেব্রুয়ারি থেকে। আপনারা যারা দেখতে ইচ্ছুক বা মাছ ধরার ইচ্ছা রাখবেন তারা সরাসরি পুকুরে আসুন, মাছ দেখুন, কি মাছ খাচ্ছে, কীরকম খাচ্ছে বা কীরকম মাছ আছে সেটা দেখে বুঝে সরাসরি ক্লাবের অফিস থেকেই আপনারা সিট বুক করুন। এদের আলাদা ফোনের মাধ্যমে বুকিং হয় না। পুকুরটির ল্যান্ডমার্ক লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, বাইকে করে আসবেন, তারা লোকেশান দেখে নিতে পারেন, সেই লোকেশান ফলো করে চলে আসবেন ম্যাপে।
আপাতত পুকুরের যতটা ভিডিও আমি দিতে পারলাম সেটুকু দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। বাদবাকি আপনারা এসে নিজেরা দেখে নেবেন। পুকুরটির তিন সাইড দিয়ে পাশ হয়। এই ক্লাবের পাশের এই মাঠের দিকে একটা, উল্টো দিকে ওপারে দেখতে পাচ্ছেন মাচার উপর সিট আছে। আর পুকুরের এইখানে দাঁড়ালে ডান হাতে পুকুরের ডান দিকটায় রাস্তার পাশে কয়েকটা সিট আছে। এই তিন দিক দিয়ে পুকুরটাতে পাস চলে। পুকুরটা যথেষ্ট বড় পুকুর, মাঝখান দিয়ে কোনো দড়ি দেওয়া বা এরকম কিছু নেই। মোটামুটি ডিপ পুকুরও। পুকুরে মাছের ঘাই থাকে সব সময়, বেশ ভালো ঘাই হয়, বিকেলের দিকটাতে আরও বেশি হয়। তো মোটামুটি যতটা ভিডিও আপনাদের জানানোর জন্য দেওয়া গেল আমি দিয়ে দিলাম, আপনারা এরপরে নিজেরা খোঁজ খবর নিয়ে নিন। আশা করব আগামী দিনে মাছ খাবে। ধন্যবাদ।